অংশটা মেন অংশ। বাটামের কাজ চলছে জোর কদমে কল্যাণী আইটিআইতে। আর ঝিনুকের কাজ কত দূর? প্যানেলগুলো যেগুলো রেডি করা প্যানেল একটু আলাদা ছিল, এবারের প্যাটার্নটা একটু রাউন্ড রাউন্ড শেপ। স্বাধীনতা দিবসের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কোথায় এসছি আজকের দিনে দাঁড়িয়ে অন্তত বলবার অপেক্ষা আর রাখে না। চলে এসছি কল্যাণীর আইটিআইতে। কল্যাণী আইটিআই মোড়, এর আগেও আমি তোমাদেরকে ভিডিও দিয়েছি কল্যাণী আইটিআই মোড়ের। আজকে কল্যাণী আইটিআই মোড় প্রায় এখন বাজে হচ্ছে ছটা, সন্ধে নামবার আগে এসে পৌঁছেছি আইটিআই মোড়ে। আর এসে যেটা দেখছি সেটা হচ্ছে কিন্তু দেখো তোমরা, বাটামের কাজ কিন্তু অলরেডি কমপ্লিটের দিকে, মানে সামনের যে মেন যে চূড়া দুটো আছে, মেন চূড়ার পাশের দুটো চূড়া সেখানে এখনো হয়নি। নিচের এই অংশে বাটামের কাজগুলো অলরেডি ফিক্স করার কাজ হয়ে গেছে। সামনে কিছু বাটাম এখানে বা প্যানেলগুলো যেগুলো রেডি করে রাখা রয়েছে। উপরের যে মেন যে চূড়া, এই চূড়াটা প্রায় একশো সত্তর ফুট হাইটের যে চূড়াটা রয়েছে, আমি যেহেতু সন্ধেবেলা এসে পৌঁছেছি এখনো এখানে লোকজন কাজ করছে না, তারা এখন একটু রেস্টে আছে। ভেতরের দিকে তোমরা দেখতে পাচ্ছ তারা রেস্ট করছে একটু। আর আপাতত এখানে বাটামের যে কাজটা আছে সেই কাজটা কিন্তু বাইরের দিকের অংশে বেশ খানিকটা এগিয়ে গেছে। সন্ধে নামার আগে আলোটা অতটা পরিষ্কার নয়, কারণ এখানে বৃষ্টি ক্ষণে ক্ষণে হতেই থাকছে, তো যার জন্য আসতে আর একটু দেরিও হয়ে গেল। তো বাটামগুলো দেখো তোমরা, আগেও এখানে যিনি প্রধান উদ্যোক্তা বা যার বুদ্ধিতে এটা হচ্ছে আর কি টোটাল স্ট্রাকচারটা, সেই উইলিয়াম সরকার, তিনি বলেছিলেন এবছর একটু অন্য রকমভাবে মণ্ডপ সজ্জাটা হবে, বাঁশের গায়ে ডাইরেক্ট একদম বাটামগুলোকে আগে ফিক্স করে দেওয়া হবে। তো সেই ফিক্স করে দেওয়ার কাজটাই কিন্তু এখানে চলেছে, হয়ে গেছে। সামনের দিকের অংশটা রেডি করার কাজ হয়ে গেছে। মোটা মোটা যে দড়িগুলো দেখছো ওপরে ওঠবার জন্য, ওঠাবার জন্য যে প্যানেলগুলো রয়েছে সেগুলো এখনো পর্যন্ত রাখা রয়েছে। আর কাজ চলছে জোর কদমে। দেখো ভেতরেও প্রচুর, ভেতরে আলো হ্যালোজেন লাগানো হয়ে গেছে, ভেতরে কাজ চলছে, বাটামগুলো প্যানেলগুলোর কাজ কিন্তু চলছে ভেতরে, যেখানে প্রধান মণ্ডপ। আর এই যে দুদিক দিয়ে আমরা যে প্রবেশ করব সেই প্রবেশের জায়গাটাও দেখো, এখানেও কিন্তু বাটামের কাজ হয়ে গেছে। যে বাঁশের গায়ে যে বাটামগুলো লাগানো বা প্যানেলগুলো যেগুলো রেডি করা প্যানেল, আগের ভিডিওতেও তোমাদেরকে আমি দেখিয়েছি যে প্যানেলগুলো রেডি করা চলছে। দেখো জোর কদমে কাজ চলছে, বৃষ্টি কিন্তু মাঝে মাঝেই এখানে ভোগাচ্ছে, আর তার মাঝখানে কিন্তু জোর কদমে কাজ চলছে, গান বাজিয়ে মনের আনন্দে জোর কদমে কাজ চলছে।
ভেতরে এইগুলো যে অংশগুলো রয়েছে প্যানেল, মানে এই যে রোডটা, মানে এই যে রাস্তাটা তোমরা ঢুকে এখানে মেন যে মায়ের যে প্রতিমা থাকছে সেটা তোমরা দেখবে। এই হচ্ছে এন্ট্রি পয়েন্ট, এন্ট্রি থেকে তোমরা সিধা এখানে চলে আসছো, এসে ঢুকছো। এর পাশে দু পাশে দেখো এই যে অংশগুলো তৈরি করা হয়েছে, এই যে চৌকো চৌকো যে অংশগুলো রয়েছে, এই এইগুলো যত সম্ভব মনে হচ্ছে পিলারের অংশ। ওপরের দিকেও প্যানেলের কাজ হয়ে গেছে, এই অংশগুলোতে প্যানেলের কাজ হয়ে গেছে। বিশাল একটা মন্দিরে ঢোকবার সময়, মন্দিরে ঢোকবার আগে যে সুন্দর একটা স্ট্রাকচার থাকে না, খিলান জাতীয় স্ট্রাকচার, সেই জাতীয় স্ট্রাকচার। দেখো গত ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম এই বোর্ডগুলো, এই যে এই যে পিস বোর্ডগুলো, এইগুলো কাঠের যে বোর্ডগুলো রয়েছে প্যানেলের গায়ে ফিক্স করে কেটে কেটে রাখা হয়েছিল, কিছু রাখা হয়েছিল, নিচের দিকের অংশের কাজ হয়েছিল। দেখো ওপরের দিকেও এখন লাগানো হয়ে গেছে, সব বাঁশের গায়ে লাগানো হয়ে গেছে। আর কি নিখুঁত নিখুঁত কাজ দেখো। ওপরের প্রধান অংশ, এই অংশটা মেন অংশ, যেখানটা এসে সামনে মায়ের প্রতিমা থাকছে। এবারও সোনার সাজে মায়ের প্রতিমা থাকছে। এখানে জোর কদমে কাজ এখনো চলছে। এখানে প্যানেলগুলো রেডি করে রাখা রয়েছে ওপরে তোলবার জন্য, বিভিন্ন জায়গায় ফিক্স করবার জন্য। আর এই টোটাল অংশে এখনো কত দেখো, এখনো কত প্যানেল রয়ে গেছে যেগুলো কিন্তু রাখা হচ্ছে এখানে রেডি করে। আর তার সঙ্গে ওপরে তোলার কাজও চলছে। দেখো ওপরের এই অংশে যত সম্ভব এখানটা ঝাড়ের মতন অংশ, খিলানগুলো দেখো ওই দিক দিয়ে ওই দিক দিয়ে খিলানগুলো উঠেছে সুন্দর করে। এখানেও একটা রাউন্ড রাউন্ড একটা। এবার প্যান্ডেলে, এবার যে প্যান্ডেলে গতবারও যখন দেখা হয়েছিল সরকারের সঙ্গে, তো তখন উনিও বলেছিলেন যে এখানে এবার মন্দিরের ভেতরের আদলটা গতবারও একটু চৌকো চৌকো টাইপের কাঁচের কাজ হয়েছিল, প্যাটার্নটা একটু আলাদা ছিল, এবারের প্যাটার্নটা একটু রাউন্ড রাউন্ড শেপ। তো সেই উইলিয়াম সরকার যিনি আগের বার বলেছিলেন ঠিক সেই অনুযায়ী কিন্তু এখানে কাজ চলছে। রাউন্ড শেপ বেশিরভাগ অংশগুলো দেখো গোল গোল শেপ করে মন্দিরের ভেতরের অংশ যেরকম থাকে। আর এই হচ্ছে প্রধান অংশ, এই অংশে এগিয়ে আসবার পরে এই দিকে এক্সিটের গেট একটা, এইদিকে এক্সিট গেট তোমরা সবাই জানো। আর এখানে থাকছে হচ্ছে মায়ের প্রতিমা। আর এই হচ্ছে এবার দুর্গাপুজোর প্রস্তুতির, আর এখনো বলতে গেলে দেড় মাসের ওপর বাকি আছে, কিন্তু এই আইটিআই এর প্রস্তুতি কিন্তু চলছে চরমে। কিছুক্ষণের বিশ্রামের পর আবার যারা এখানে কাজ করছে তারা কিন্তু আস্তে আস্তে কাজে ব্যাক করে আসছে। একভাবে কাজ তো করা যায় না, একটু রেস্টের প্রয়োজন হয়। এখানেও দেখো এসে কাজ শুরু হয়ে গেছে। প্রায় রাত আর কিছুদিন পর থেকে মোর মধ্যরাত পার হয়ে যাবে, এখানে কিন্তু কাজ চলতেই থাকবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার।
দেখো ঝিনুকের কাজ কিন্তু গোডাউনে জোর কদমে চলছে, তবে সেক্ষেত্রে ভিডিও বানানোর পারমিশন এখনও সেভাবে কিন্তু পাওয়া যায়নি। তবে কোনো এক ভাইয়ের ভিডিও এই নিয়ে চলছে, তবে জানি না সেটা কীরকমভাবে হয়েছে। তবে এই মুহূর্তে কোনো ভিডিও বানানোর পারমিশন এই কাজটা কিছুটা এগোলে আরও ভালোভাবে আমরা দেখাতে পারবো। আপাতত ভিডিও এই পর্যন্তই, পরের আপডেট নিয়ে কল্যাণীর আবার কিন্তু খুব তাড়াতাড়ি ভিডিও আসবে।
উৎসবের শোভালোকে।
আজ আলোকিত।